হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অহন এখন যাচ্ছে রাশমেলাতে। তো এটা হচ্ছে সারেঙ্গা rashmela, আমার বাপের বাড়ির rashmela. তো ওখানে আমার বাবা আছে কমিটিতে, তো ওই কারণে আমরা একটু যাচ্ছি রাশমেলাতে, যেহেতু মানে বছরে একবারই হয়, আর বাপের বাড়ি যেহেতু চলেই গেছি, তো রাশমেলায় একটু ঘুরেই আসা যাক। তো অহনকে নিয়েই প্রথম রাশমেলায় এসেছি। তো চারিদিকে দেখতেই পেলেন অনেক দোকান হয়েছে, আর আমরা গিয়েছিলাম সন্ধ্যের শুরুতেই, সেই কারণেই ভিড়টা একটু কম ছিল। তো ওই জন্যই আমরা মানে তাড়াতাড়ি গিয়েছিলাম যাতে ভিড়টা কম হয়। আর এই দেখুন এখানে কত রকমের মানে সং করেছে। এই যে একটা দেখুন রাক্ষস করেছে, তো বাবুকে ওটা
তো ওর মিমিরা ওকে ওটাই দেখানোর চেষ্টা করছিল, যে দেখছিল যে ও ভয় পায় কি না। তো ও তো একেবারেই প্রথমে দেখতে চাইছিল না, ও আমার দিকেই তাকিয়েছিল। তো তারপরে দেখলো যে এটা কী, তো ও কিন্তু একটুও ভয় পায়নি। মানে ভয় পেলে অনেক বাচ্চারা কেঁদে যায়, তো একটুও কান্না করেনি, ও দেখছিল পিটপিট করে আর হাসছিল, হাত দিতে যাচ্ছিলো এই যে। তো ওর মিমি ওকে একটু ভয় দেখানোর চেষ্টা করলো, কিন্তু ভয় পেলো না। আর এই দেখুন এখানে মানে অনেক শিক্ষণীয় মানে করেছে, মানে অনেক শেখার জিনিস যেগুলো সেগুলো করেছে। এই যে দেখুন এখানে যেরকম একটা বাচ্চা মেয়ের বিয়ে দিয়েছে, আর ওখানে পড়াচ্ছে, আর এখানে হচ্ছে মানে ব্রহ্মা তপস্যা করছে। আর এখানে দেখুন মোবাইল নিয়ে রেল লাইনে হাঁটা যাবে না, তো এটা একটা করেছে। আর এখানে একটা কিছু করেছে যেটা আমার মানে দেখা হয়নি ঠিকঠাকভাবে ভিডিও করতে করতেই। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কে কে রাশমেলায় গিয়েছিলেন রাস পূজার মানে উপলক্ষে, যেহেতু এই মেলাটা হয় কিন্তু এক মাস অবধি তো চলে, তো অনেক মেলা বসে অনেক অনেক জায়গাতে, ওই মানে এর বিভিন্ন মেলাগুলো বসে। তো আপনারা কে দেখেছেন একটু বলবেন। আর এই যে এখানে দেখুন krishna ঠাকুরের মানে লীলা খেলা দেখানো হয়েছে। আর এখানে হয়েছে শ্মশান কালীবাড়ির মা। এই যে দেখুন শ্মশান কালীবাড়ির মাকে আমি একটু দেখিয়ে দিলাম, তো সবাই একটু প্রণাম করে নেবেন। আর এই যে দেখুন এখানে শিব ঠাকুর রয়েছে, আরও নানান রকমের গোপিনী রয়েছে কৃষ্ণের, দেখুন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, তো খুব সুন্দর করে করেছে। তো আগে হতো আরও আগে একটা মানে অভিনয় করে দেখানোর মতো, মানে এই মূর্তি দিয়েই একটা করতো, সেটা এখন আর করছে না। এই যে দেখুন, এই দেখুন ব্রহ্মা, আর এই যে দেখুন নদী করে krishna যাচ্ছে, krishna আর রাধা যাচ্ছে নদীতে নৌকায় করে। তো এখানে একটা দেখানো হয়েছে। আর এই যে এখানে দ্রৌপদীর বস্ত্রহরণ যেটা হয়েছিল সেটা তুলে ধরা হয়েছে। তো ভিডিওটাতে দেখুন কত সুন্দরভাবে মানে ভিডিওতে দেখতে ভালো লাগছে, আর সামনাসামনি তো আরোই দেখতে ভালো লাগছে। আর এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, যেহেতু মেলার মানে শুরু হয়েছে সবে, তো বাচ্চারাই আগে চলে এসেছে, আর বাচ্চারা অনেক খেলাধুলা করছিল, তাই অহনকেও আমরা একটু ছেড়ে দিলাম।
আর অহন সবাই একটু করে মুখ দেখছে, আর বাচ্চাগুলোর দিকে একটু ছুটে গেল। তো তারপর মিমি বললো চলে এসো এদিকে। আর ও এখন ওর দাদুর সাথে দেখা করতে যাবে। আর এই যে এখানে দেখুন সত্যবান আর সাবিত্রীর যেটা আছে ওখানে ওটা সিঁদুরটা মানে সবাই ছুঁয়ে নেয়, মানে যারা বিয়ে হয়ে গেছে তারা ওখানে প্রণাম করে আর ওই সিঁদুরটা ছুঁয়ে নেয়। আর এই
অহন এখানেও দাদার কাছে একটু বসে আছে, তো ওর দাদাই এখানে চাঁদা কাটছে, তো এখানে বসে আছে। আর এই যে ওখানে মায়ের ভোগ, কালী মায়ের ভোগ, তো ওকে একটু দাদাই খাইয়ে দিল। তো খেতে চাইছিল না, ভাবছে কী দিচ্ছে। তো এর আগেও আরেকবার এসেছিলো ওর দিদুর সাথে, ওর দিদু আর আমি এনেছিলাম, আর সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তাই ওর মিমিকে বলাতে যে ভিডিও করব, সেই কারণে ওর মিমি নিয়ে এসেছে আমাদেরকে। আর এই দেখুন এখানে একটা রাক্ষসী করা হয়েছে, পুতনা করা হয়েছে। তো ওই যে ওকে দেখাচ্ছে ওর মিমি ভয় দেখানোর জন্য। তো একটু ভয় ভয়েও লাগছে, কিন্তু দেখছে মানে কাঁদেনি একেবারে, যে অনেক বাচ্চারা ভয়ে কেঁদে যায় তো সেটাও করেনি। তো ওর ভয় দেখানোর চেষ্টা করছে আর আমরা ওটা নিয়ে হাসাহাসি করছি। তো হাসেনি, ও আমার দিকে একবার দেখে নিল, এই যে ওর হাতে হাতে ঠেকাতে যাচ্ছে, ও ঠেকালো না। তো তারপরে আমরা একটু মানে আমাদের যেহেতু সমস্ত কিছু দেখা হয়ে গেছে যে মূর্তিগুলো করা হয়েছিল, তো আমরা এবারে একটু মেলাটা ঘুরবো, ঘুরে দেখবো। আর অহন হেঁটে হেঁটেই পুরো মেলাটা একা একা দেখেছে। আর এই যে দেখুন বড় মাঠ, যেহেতু বড় মাঠে ও খুব মানে দৌড়োদৌড়ি করেছে। আর এখানে অনেক দোলনা বসেছে, আর একটা বানজি জাম্পিং ওটা বলে কিনা আমি জানি না, জাম্প করে বাচ্চারা, তো ওই যে ওইটা ও দেখছে। তো ওকে আমি ভেবেছিলাম ওটাতে তুলবো, তো একবার তুলেওছি, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো ও খুব কান্না করছিল, আর আমি বলছিলাম যে ওকে তুলবো, তো আমার দিদি বললো না তুলিস না, ও খুবই কান্না করবে, তো ওই কারণে ওকে আর তোলা হয়নি। মানে তুলেছিলাম একটুখানি, আবার নামিয়ে নিয়েছি, তো কোনো টাকা নেয়নি ওই কারণে। আর এই যে দেখুন সবার শেষে আমরা জিলিপি কিনে নিয়েছি আর কটকটি কিনে নিয়েছি। আর ওখান থেকে একটা কটকটি অহনকে দেওয়াতে অহন খেতে খেতে হাঁটতে হাঁটতে দেখুন দেখছে। আর বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়েগুলোর দিকেও বেশি হাঁ করে দেখছে, দেখুন ছুটে ছুটে আবার চলে আসছে। একা একাই ঘুরেছে, যেহেতু ফাঁকা ফাঁকা ছিল তো বেশিক্ষণ থাকিনি, যেহেতু ঠান্ডা শীত পড়েছে তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখুন ছুটে ছুটে আসছে, ছুটে ছুটে। বাইরে একটা টোটো দাঁড় করানো ছিল, মানে দাঁড়িয়েছিল, সেটাকে দেখবে বলে আরও ছুটে ছুটে আসছে। আর এই যে আমাদের এখন মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। আর অহন কেমনভাবে বাড়ি যাচ্ছে আপনারা দেখুন, ওর সোনালি মিমির কাঁধে করে বাড়ি যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।